হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আছে আমি ভালো আছি। দেখো তোমাদের দাদা ভাই সকাল সকাল খাসির মাংস নিয়ে চলে এসেছে। আজ রান্না করব বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আর করব মাটন। তো মাটনটা এখন ম্যারিনেট করে নেবো, চলো। না তোমাদের দাদা ভাই কত বড় রান করে নিয়ে এসেছে। ম্যারিনেট করার জন্য পেঁয়াজ দিয়ে দেবো প্রথমে, বেটে রাখা কাঁচা লঙ্কা বাটা আর রসুন বাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো মশলা, জিরের গুঁড়ো, আদার গুঁড়ো আর ধনের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো সরষের তেল। ওটা মেখে নেব। ম্যাগনেটটা হয়ে গেছে, এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আমি আজকে উনুনে রান্না করবো, তাই জন্য হাঁড়িটা বসিয়ে দেবো। বিরিয়ানির ভাতটা করবো। দেবো। বিরিয়ানি করার জন্য কী কী মশলা নিয়েছি দেখে নাও। তেজপাতা নিয়েছি, ঘি নিয়েছি, কেশর নিয়েছি, বিরিয়ানি মশলা নিয়েছি, এক প্যাকেট দুধ নিয়েছি নিয়েছি। এখানে আছে এলাচ, দারচিনি, বড় এলাচ, লবঙ্গ, জয়িত্রী। এগুলো আমি যেটা ভাত করব তার জলটাতে দিব, তো আমি এটা কাপড়ে বেঁধে দিব, নাহলে মুখে পড়বে, ভালো লাগবে না। নিয়েছি, এটাতে আমি বেঁধে দেবো। এটা মুখে পড়লে ভালো লাগে না অতটা। এভাবে বেঁধে যদি দেন তাহলে বেশ সুন্দর হবে। আমি ভাতের জলে দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেছে, এবার এটা দিয়ে দিই। জলে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লবণ, অল্প পরিমাণ মতন চিনি, অল্প তেল, দিয়ে দেবো তেজপাতা। ঢেকে দিব, তো জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। জল নিয়ে নিয়েছি, এবার আমুল দুধটাকে গুলে নেব। দুধটার ভিতরে আমি কেশর দিয়ে দেবো।
দেখো কি সুন্দর কালার চলে এসছে। এটা আমি এখন ঢেকে রেখে দেবো। জলটা ফুটে গেছে, এবার আমি চাল জলটা ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। এই যে বিরিয়ানি চালটা ভিজিয়ে রেখেছিলাম। অনেক রোদ্র তো, ওই জন্য এরকম হচ্ছে। আমি ছাদে রান্না করছি। ভাতটা হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। এটা বিরিয়ানির ভাতটা শক্তই রাখতে হবে। আমি ফ্যানটা ঝরিয়ে নেব। ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। এখন ভাতটা এরকম রেখে দেবো, মাংসটা করে নেবো। এবার কড়াইটা বসিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। না, তেল গরম হয়ে গেছে, এখন বেরেস্তা ভাজার জন্য পেঁয়াজগুলো দিয়ে দেবো। আজ আমি উনানে রান্না করছি, তো এত গরম পড়েছে রান্না করা যাচ্ছে না, খুব রোদ্রু লাগছে। কিন্তু খড়ির জালের মাংস খেতে তো খুব সুন্দর লাগে, তাই জন্য ভাবলাম আজকে খড়ি দিয়ে রান্না করা যাক। বেরেস্তা ভাজাগুলো প্রায় হয়ে এসছে, আর একটু লাল লাল করে নেবো, ভেজে নেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। পেঁয়াজ ভাজা কড়াইয়ে আমি চর্বিগুলো ভেজে নেব। আমি অল্প হলুদ দিয়ে দেবো, কারণ এটা গলবে না, চর্বিটা গলবে না। এগুলো ভাজা হয়ে গেল, চর্বি থেকে কত তেল ছেড়েছে। এভাবে চর্বি ভাজলে গলে না। ম্যারিনেট করা মাংসটা আমি চর্বি ভাজা তেলেই দিয়ে দিব। রসুনগুলো এখন আমি দিয়ে দেবো।
ভালো করে কষিয়ে নিব। উনুনের জাল তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, মাংস খুব সুন্দর হয়, তাই জন্য ভাবলাম এখানেই রান্নাটা করি। হয়ে গেছে, এখন আমি জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার জলটাই দিয়ে দেবো। এবার ঢেকে দেবো, খেয়ে নেবো, দিয়ে দেখবো। যে কষার জলটা দেখলাম, সেই জলটা প্রায় শুকিয়ে এসছে। আমি ভালো করে কষিয়ে নেবো। খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে একদম। আর একটু কষিয়ে নেবো। মাংসটা কষা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। ঝোলের জল দিয়ে দিলাম। জল দিয়ে দিয়েছি। এখন তরকারিটা ফুটলে আলুগুলো দিয়ে দেবো। ফুটে গেছে, আমি ভেজে আলুগুলোকে ভেজে সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, এখন দিয়ে দিলাম। চর্বিগুলো দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে নেড়ে নেবো। এবার আমি নামিয়ে নেবো। ওপর থেকে ছিটিয়ে দেবো আমি একটু ধনে পাতা। আমি ভাতটা গামলাতে ঢেলে নিয়েছি, হাঁড়িটা খালি করে নিয়েছি। এটাতে এখন আমি দমে বসাবো। তো চলো সাজিয়ে নিই। প্রথমে তো ঘি দিয়ে দিব। গোটা হাঁড়িতে ঘিটা আমি মাখিয়ে নিয়েছি। ভাতগুলো আমি দমে বসাবার জন্য সাজাবো।
আমি বেরেস্তাগুলো দিয়ে দেবো। কি সুন্দর ঝরঝরা হয়েছে বেরেস্তাগুলো। আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো, সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দেবো। মাংসতে যে আলুগুলো দিয়েছিলাম ওগুলো আলুগুলো আমি এখন দিয়ে দেবো। আমি এখন মাংসগুলো দিয়ে দেবো, অল্প করে ঝোলটাও দিয়ে দেবো। আমি এখানে দুধটা গুলে রেখেছিলাম কেশর দিয়ে, তো ওর ভিতরে আমি কেওড়া জল, আতপ জল আর গোলাপ জল দিয়ে দিয়েছি। তা আমি একটু দিয়ে দেবো। উপর থেকে এখন ভাতটা ছড়িয়ে দেবো। যেভাবে আমি প্রথমে দিয়েছিলাম ওভাবেই পুরোটা এখন করে নেব। প্রায় সাজানো হয়ে গেছে। এখন আমি অল্প করে চিনি দিয়ে দেবো। আমি লবণটা অল্প দিচ্ছি, কেন আমি ভাত করার সময় লবণটা দিয়েছিলাম। এবার আমি জলটা সম্পূর্ণ দিয়ে দেবো। লাস্টে সবটি ভাতটা দিয়ে ঢেকে দেবো। সাজানো হয়ে গেছে। ওপর থেকে আমি একটু ঘি দিয়ে দেবো। এবার আমি ঢেকে দেবো, দিয়ে দমে বসিয়ে দেবো। আমি এখন বসিয়ে দিলাম। ওপর থেকে জলের হাঁড়িটা চাপিয়ে দিব, যেহেতু আমি ময়দা মেখে হাঁড়িতে বসাইনি, তাই জন্য এটা চাপা দেওয়ার জন্য এটা হাঁড়িটা দিয়ে দিলাম, জলের হাঁড়িটা। পনেরো মিনিট আমি এটা বসিয়ে রাখবো। এটা নামিয়ে নিব। বিরিয়ানিটা একটু নামিয়ে রাখবো নিচে, হাঁড়িটা একটু ঝাঁকিয়ে নিব। এবার দেখবো বা কি সুন্দর হয়েছে। দেখো এর কতটা ঝরঝরা হয়েছে দেখবো। চলো এবার ঢেলে নিব। দেখো কি সুন্দর ঝরঝরা হয়েছে। সম্পূর্ণ বিরিয়ানি আমি ঢেলে নিয়েছি। আমার ছেলেকে আমি খেতে দিব, তাই জন্য মিষ্টি কুমড়ার বেগুনিটা আগেই ভেজে রেখেছিলাম। তো চলো এখন খেতে দিব।
এটা কে রে মামুনি? এটা কে? খেয়ে দেখি কেমন হয়েছে। যাইনি তো, আছি তো আমি। লাইট আছে কানের কি আছে?
যাবে কখন? আজকে যাবে না?
দারুণ হয়েছে। আমার খাওয়া শেষ হয়ে গেছে। ভিডিওটা এখানে শেষ করলাম, বাই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।